বিয়ে বাড়ির স্টাইলে আজকে আমি ঘরে কিছু অল্প মশলা দিয়ে আপনাদের সাথে আমি রান্নাটা শেয়ার করব। আর এই রান্নাটা এতটাই মজা হয়, ঠিক ঘরে যদি রান্না করেন না তাহলে বিয়ে বাড়ির স্বাদটাই আপনারা ভুলে যাবেন। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি কিছু মশলা নিয়েছি, যেমন জিরা, দারচিনি, এলাচ, তেজপাতা, জয়ফল, জয়ত্রী, লবঙ্গ। তো এগুলাকে এখন আমি একটু পানি দিয়ে ভালো মতন খুব ব্লেন্ড করে বেটে নিলাম। তো আমার বাটাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আগে থাকতেই গরুর মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে একটি পাত্রতে উঠিয়ে নিয়েছি। এখন আমি এক এক করে মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন পেঁয়াজ কুচি, আর সেই বেটে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেবো এখানে পরিমাণ মতন আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, তিন চামচের মতন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব মরিচের গুঁড়া পরিমাণ মতন, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সব কিছু আমি পরিমাণ মতন দিয়ে দিলাম। আর এখন দিয়ে দেব আমি টক দই। তো আমি এখানে টক দই ব্যবহার করছি, আড়ংয়ের যেই টক দইটা আছে সেটা, এইটা খুবই একটা ভালো মানের টক দই। তো আমি এই আজকে এটা আমি দিচ্ছি। তো এখন দিয়ে এটাকে আমি ভালো মতন দেওয়া হয়ে গেলে এখন আমি এখানে কিছু সয়াবিন তেল দিয়ে দেব। তো দিয়ে এটাকে আমি এখন ভালো মতন হাতে মশলাটাকে খুব সুন্দর মতন মেখে নেব, জানি আমার গরুর মাংসটার সাথে সম্পূর্ণ মশলাটা ভালো মতন মানে মিশে যায়। তো ঠিক সেভাবে আমি এটাকে ভালো মতন মানে মেখে নিচ্ছি। তো এই তো এটাকে আমার মাখা কমপ্লিট হয়েছে। এটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে দিয়ে দিলাম। আর ওই দিক দিয়ে আমি পরিমাণ মতন সয়াবিন তেল আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে আমি হালকাভাবে এখন গোল্ডেন করে ভেজে নেব, জানি পেঁয়াজের কালারটা খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসে। তো এই তো চলে এসেছি। এখন আমি সেই ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। এখন এই রান্নাতে আমি কোনো পানি এক্সট্রা আর ব্যবহার করব না, যার কারণে আমি একবারে সেই মশলা থাকা যে পাত্রতে ছিল সেটা আমি ধুয়ে একবারে দিয়ে দিয়েছি। আর এই পানিতে সম্পূর্ণ রান্নাটা আজকে আমি শেষ করব। তো এখন দিয়ে দিচ্ছি কয়টা কাঁচামরিচ, পরিমাণ মতন লবণ। তো সব কিছু একসাথে ভালো মতন দিয়ে লাড়াচাড়া দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে সময় নিয়ে রান্না করে নেব। তো এই তো কিছুক্ষণের জন্য আমার কত সুন্দর মতন বলকটা চলে এসেছে, আর মাশাআল্লাহ কালারটাও আস্তে আস্তে ছেড়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন এটাকে আমি সময় নিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করব। আর ওই দিক দিয়ে আমার আজকে আবার ঢেঁড়স ভর্তা খেতে ইচ্ছে করছিল, তো আমি ওই সাইডে গরুর মাংস রান্না চড়ে দিয়ে এখন আমি আমার নিজের জন্য ঢেঁড়স ভর্তা করে নিচ্ছি। তো এখন আমি ঢেঁড়স ভর্তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। তো তিন টুকরা রসুনের কোয়া নিয়েছি, এটাকে আমি ভালো মতন ছিলে আমি সেই ঢেঁড়সের ভিতরে দিয়ে দিচ্ছি। আর এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতন একটু লবণ আর সামান্য পানি, সব কিছু একসাথে দিয়ে এটাকে আমি এখন ভালো মতন সিদ্ধ করে নেব। আর ওই দিক দিয়ে দেখছি যে আমার মাংস রান্নাটা কতটুকু সিদ্ধ হয়েছে। তো আমার প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণের জন্য এটা আমি চুলাতে রেখে দেব।
যার কারণে আমি ওই সাইডে রেখে এখন আমি ঢেঁড়সটাকে সিদ্ধ করে নিচ্ছি। তো এই তো ফাইনালি মাশাআল্লাহ আমার গরুর মাংস রান্নাটা খুব সুন্দর মতন কমপ্লিট হয়ে গিয়েছে। আর দেখতেই পারলেন যে কিভাবে অল্প কিছু মশলা দিয়ে বিয়ে বাড়ির স্টাইলে আমি ঘরে গরুর মাংস রান্নাটা করে নিলাম। তো আপনাদের কাছে যদি এই গরুর মাংস রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আপনার একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন, আর সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে গরুর মাংস রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে। তো যাই হোক, এখানে আমার ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নেব চুলার থেকে। আর আমি এখন নিয়ে নিয়েছি প্লেটে এক সাইডে পেঁয়াজ কুচি, রসুন আর হলো লবণ নিয়ে নিলাম। এখন আমি ঝালটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, যত যে আমার হাজব্যান্ড খাবে তো ও তেমন একটা ঝাল পছন্দ করে না, যার কারণে আমি ঝালটা খুবই কম দিয়েছি। তো এটাকে আমি ভালো মতন হাতে ম্যাশ করে নিচ্ছি। তো সব কিছু নিয়ে নরম করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতন একটু সরিষার তেল। তো সরিষার তেলটা দিলে তাহলে ভর্তার স্বাদটা দুই গুণ বেড়ে যায়। তো এই তো ভালো মতন আমার এখানে মাখাটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই সিদ্ধ করা ঢেঁড়সটা। তো এই তো ঢেঁড়সটা দিয়ে এখন এটাকে আমি ভালো মতন হাতে সুন্দর মতন করে পেঁয়াজের সাথে মেখে নেব, জানি এটা খুব সুন্দর মতন ব্লেন্ড হয়ে যায়। তো এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতন মানে মাখানো হয়ে গেছে। আর এটা কিন্তু জানি না এই ভর্তাটা কার কাছে কেমন লাগে, আমার কাছে মাশাআল্লাহ খেতে খুবই ভালো লাগে। তো আমি ঠিক এভাবে ভর্তাটা বানাই। তো কারা কারা আছেন যে আমার মতন এই ভর্তাটা খেতে পছন্দ করেন, আর যদি কেউ খেয়ে থাকেন সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই তো আমি আজকে নিজের জন্য খাবার বেড়ে নিলাম। আর মাশাআল্লাহ ভর্তাটা যে কতটা অসাধারণ হয়েছে কি আর বলবো। আর মাংসটা দেখেন কতটা নরম আর কতটা সফট হয়েছে ভিতরে, আর এতটা গরম ছিল আমি পুরোপুরি আপনাদের দেখাতে পারছি না। তো এই তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর মতন মাংসটা একদম সফট হয়ে গেছে, সেটা আপনার ভিডিওতে কম বেশি বুঝতে পারছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।